প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমরা আলোচনা করব সিসি সেভেন এর ইউনিট ওয়ান থেকে সাম্য প্রবন্ধ সম্পর্কে। প্রখ্যাত কথাসাহিত্যিক, স্মরণীয়, বরণীয়, পূজনীয় কথাসাহিত্যিক, বাংলা কথাসাহিত্যের জনক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যে, উপন্যাসে, প্রবন্ধে সাম্য ভাবনার নিদর্শন বেশ যথেষ্ট পরিলক্ষিত হয়, আমরা দেখতে পাই। এই সাম্য নিয়ে বঙ্কিমচন্দ্র যে যথেষ্ট ভেবেছেন, কল্পনার জগতে পাড়ি দিয়েছেন, এ বিষয়টি যে তার মাথার মধ্যে কিছুক্ষণের জন্য হলেও ছিল, মাঝে মধ্যে যে এই সাম্য বিষয়টা তার ভিতরে কাজ করেছে, তার প্রমাণ আমরা পেয়ে যাই তার উপন্যাসে, তার প্রবন্ধে, তার বিভিন্ন রচনার মধ্যে দিয়ে। বঙ্কিম সাহিত্যের একটি প্রধান বিষয় হল সাম্যবোধ। প্রবল শক্তিদম্ভের প্রতি রূঢ় কঠোর উপেক্ষা প্রকাশে, সামাজিক নানা প্রকার বৈষম্যের তীব্র প্রতিবাদে, রাষ্ট্রীয় শোষণ ও কুশাসনের প্রতি নিঃশঙ্ক ধিক্কারে বঙ্কিমের প্রবন্ধ ও উপন্যাসে সাম্যভিত্তিক বলিষ্ঠ মানবতাবোধের স্পষ্ট রূপ ফুটে উঠেছে। বঙ্কিমচন্দ্র তার আনন্দমঠ উপন্যাসে এই সাম্য প্রতিষ্ঠার জন্যই সন্তান বিদ্রোহের প্রয়োজনের কথা বলেছেন। যে শাসক অর্থ সংগ্রহ করবেন তাকেই রাজ্য শাসন করতে হবে। আর এই কারণে বঙ্কিম মহাপুরুষের মুখ দিয়ে, বিভিন্ন মহাপুরুষের মুখ দিয়ে প্রকৃত সাম্যের বাণী প্রচার করেছেন।
বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানী উপন্যাসে প্রফুল্ল নামক চরিত্রটিকে শিক্ষিত করে শিক্ষিত করে তোলার মধ্য দিয়ে শিক্ষা ভাবনায় নারী পুরুষের সমতা এনেছেন। ভবানী ঠাকুরের কাছে পাঁচ বছর ধরে, দীর্ঘ পাঁচ বছর ধরে বিভিন্ন বিষয়ে এই প্রফুল্লকে আমরা শিক্ষা লাভ করতে দেখেছি। এই প্রফুল্লকে শিক্ষিত করে তোলার মধ্য দিয়ে তৎকালীন সমাজের কাছে বঙ্কিমচন্দ্র এই বার্তায়, এই মেসেজ দিতে চেয়েছেন যে শিক্ষায় কোনো ভেদাভেদ নেই, যোগ্যতা থাকলে পরে নারী পুরুষ উভয়েই যে কেউ শিক্ষা গ্রহণ করতে পারে। আর এগুলো তিনি দেখিয়েছেন প্রফুল্লর পাঁচ বছরের শিক্ষার মধ্য দিয়ে, তার খুঁটিনাটি বিষয়বস্তুর মধ্য দিয়ে। উনিশ শতকের বাংলায় ধনী দরিদ্রের মধ্যে প্রবল বৈষম্য ছিল। বঙ্কিমচন্দ্র দেবী চৌধুরানী উপন্যাসে এই ভবানী ঠাকুরের মধ্য দিয়ে উক্ত বৈষম্য দূরীকরণে সচেষ্ট হয়েছেন, দূর করার চেষ্টা করেছেন। শিক্ষক ভবানী ঠাকুর শ্রীমদ্ ভগবদ্ গীতার দুষ্টের দমন শিষ্টের পালন এই বাণীটাকে সম্বল করে দেশের দরিদ্র মানুষের কল্যাণ সাধনে এগিয়ে এসেছেন, পা বাড়িয়েছেন বলা যায়। ইজারাদারদের কাছারি লুটের মধ্য দিয়ে ধনী দরিদ্রের ধনগত বৈষম্যের একটি আপাতত সমাধান করেছেন বঙ্কিমচন্দ্র বলা যায়। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে আমরা দেখি সমাজে ধনী দরিদ্রের একটা ব্যাপক ব্যবধান ছিল। পাশ্চাত্য মনীষী না মনীষীরা নানান তাদের পরীক্ষা নিরীক্ষা করে আসছিলেন। এর ঢেউ উক্ত সময়ের বাঙালির মনকে বিশেষভাবে প্রভাবিত করেছিল বলা যায়। বঙ্কিমচন্দ্র যে সাম্য নিয়ে ভেবেছেন তার উদাহরণও আছে বিভিন্ন সাহিত্যে, তার উপন্যাসে, তার প্রবন্ধে, নিবন্ধে। কমলাকান্ত গ্রন্থটির বিড়াল প্রবন্ধে কমলাকান্ত বিড়ালের কথোপকথনের মধ্য দিয়ে সেই বিষয়টিকেই আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছেন।
আসলে বঙ্কিমের মতে ধনী ও দরিদ্রের মধ্যে যে শ্রেণীগত বৈষম্য তা অনিবার্য। তিনি দারিদ্র্যকে সামাজিকতার কুফল বলতে চেয়েছেন। বঙ্কিমচন্দ্রের কাছে নারীর মূল্য ছিল অপরিসীম, কারণ তিনি নারী পুরুষের মধ্যে কোনো ভেদাভেদ মানতেন না। সমাজ জীবনে নারীর প্রকৃত অবস্থান নির্ণয় করতে গিয়ে বিভিন্ন প্রবন্ধে তিনি এই নারীকে স্থান দিয়েছেন। তিনি বলেছেন, পুরুষের উন্নতিতে সমাজের উন্নতি, ঠিক সেই পরিমাণ স্ত্রী জাতির উন্নতিতে সমাজের উন্নতি। কেননা স্ত্রী জাতি সমাজের অর্ধেক ভাগ, তাই স্ত্রী পুরুষের সমান ভাগের সমষ্টিকে সমাজ বলে। উভয়ের সমাজ উন্নতিতে সমাজের উন্নতি। বঙ্কিমচন্দ্রের এই ধর্মনিরপেক্ষ সাম্যবাদী ভাবনার প্রকাশ আমরা লক্ষ্য করেছি রাজসিংহ উপন্যাসের শেষের দিকেও। যাই হোক, সমগ্র বঙ্গ সাহিত্যে, ভুল বললাম, গোটা বঙ্কিম সাহিত্যে এইভাবে যদি আমরা পর্যালোচনা করি তাহলে আমরা এই সাম্য ভাবনার বেশ কিছু দিক পেয়ে যাই, যা বেশ মূল্যায়ন মূল্যবান এবং প্রাসঙ্গিক বিষয়ও বটে। যাই হোক, আমাদের আলোচনার বিষয় হচ্ছে সাম্য প্রবন্ধ। এই সাম্য প্রবন্ধটি প্রথমে ধারাবাহিকভাবে বঙ্কিমচন্দ্রেরই সম্পাদিত বঙ্গদর্শন পত্রিকায় মূলত তিনটি সংখ্যায় বারোশো আশি বঙ্গাব্দের জ্যৈষ্ঠ আষাঢ় সংখ্যায়, ইংরেজি সালটা সম্ভবত আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দের মে আর জুন মাস হবে, এবং বারোশো বিরাশি বঙ্গাব্দের কার্তিক সংখ্যায় এর ইংরেজি সালটা হবে আঠারোশো পঁচাত্তর এর অক্টোবর মাস প্রকাশিত হয়।
আর এই সাম্য প্রবন্ধটি গ্রন্থাকারে প্রকাশিত হয় আঠারোশো উনআশি খ্রিস্টাব্দে। গ্রন্থটির পরিচ্ছেদ সংখ্যা আছে পাঁচটি এবং তার সঙ্গে আছে একটি উপসংহার অংশ। এই পাঁচটি প্রবন্ধে বা পাঁচটি অংশে, পাঁচটি পরিচ্ছেদে বেশ কতকগুলি সাম্য বিষয়ে আলোচনা করেছেন, যার প্রথম পরিচ্ছেদে বঙ্কিমচন্দ্র তার মতামত ব্যক্ত করে সাম্যাবতার শাক্যসিংহ বুদ্ধদেব ও যীশুখ্রিস্টের পরিচয় দিয়েছেন। তাহলে আমরা প্রথম পরিচ্ছেদে পাই সাম্যাবতার হিসাবে শাক্যসিংহ বুদ্ধদেব ও যীশুখ্রিস্টের পরিচয়। এখানে সাম্য বলতে এই দুই সাম্যাবতার কি বুঝিয়েছেন তা তিনি ব্যক্ত করেছেন এই প্রথম পরিচ্ছেদে। এই পরিচ্ছেদে প্রথম সাম্যাবতার হিসাবে বঙ্কিমচন্দ্র শাক্যসিংহ বুদ্ধদেবের কথা বলেছেন। এই বুদ্ধদেবের সময়কালে ভারতবর্ষ বৈদিক ধর্ম সঞ্জাত বৈষম্যে পীড়িত ছিল। তিনি সেই সময় ভারতবর্ষকে ওইসব বৈষম্যের হাত থেকে উদ্ধার করেছিলেন। এই বর্ণ বৈষম্য হল ব্রাহ্মণ আর শূদ্রের মধ্যে বৈষম্য, পার্থক্য। ভারতবাসীকে ব্রাহ্মণদের হাত থেকে রক্ষা করতে, ধর্মশাস্ত্র পীড়া থেকে উদ্ধার করতে, ধর্মের নানা রকম কঠিন বেড়াজাল থেকে সাধারণ মানুষকে উদ্ধার করতে এবং ভারতবাসীকে নতুন করে জীবন দান করতে এই বুদ্ধদেবের আবির্ভাব ঘটে। এই পরিচ্ছেদে দ্বিতীয় সাম্যাবতার হলেন যীশুখ্রিস্ট। এই সময়কালে রোম সাম্রাজ্যের গুরুতর বৈষম্য ছিল চিরদাসত্বজনিত। এই সময়ে খ্রিস্টান ধর্ম গোটা রোম সাম্রাজ্যে প্রচারিত হতে থাকে। যীশুখ্রিস্ট বলেছিলেন, মানুষে মানুষে ভ্রাতৃ সম্বন্ধ, সকল মানুষই ঈশ্বর সমক্ষে তুল্য।
বরং যে পীড়িত, দুঃখী, কাতর, সেই ঈশ্বরের অধিক প্রিয়। এই মহাবাক্যে বড় মানুষের গর্ব খর্ব হলো, ছোট হলো। প্রভুর গর্ব খর্ব হলো, অর্থাৎ ছোট হলো। আর অঙ্গহীন ভিক্ষুক, দরিদ্র, ছোট মানুষ, ছোট লোক সম্রাটের অপেক্ষা বড় হয়ে উঠল। বঙ্কিমচন্দ্র বুদ্ধদেব ও যীশুখ্রিস্টের এই দুই মহৎ বাক্যকে শ্রদ্ধা ও সম্মান জানিয়েছেন। বঙ্কিমচন্দ্র বলেছেন, ফ্রান্সে উচ্চ শ্রেণী ও নিম্ন শ্রেণীর মধ্যে গুরুতর বৈষম্যের ফলেই ফরাসি মহাবিপ্লব ঘটেছিল। এই বৈষম্য নিরসনে, অবসানে যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তার নাম রুশো। তিনি হলেন তৃতীয় সাম্যাবতার। এক নম্বর সাম্যাবতার হলেন বুদ্ধদেব, দু নম্বর সাম্যাবতার হলেন যীশুখ্রিস্ট, আর তিন নম্বর সাম্যাবতার হলেন রুশো, যা আমাদের দ্বিতীয় পরিচ্ছেদের আলোচ্য বিষয়। তার সম্পর্কেই দ্বিতীয় পরিচ্ছেদে আলোচিত হয়েছে। সাম্যগ্রন্থের তৃতীয় পরিচ্ছেদে বঙ্কিমচন্দ্র জমিদার ও জমিদার সহচর নায়েব, গোমস্তা, ইজারাদার, পত্তনিদার, সুদখোর মহাজন কিভাবে কৃষকদের, সাধারণ মানুষদের উপর, শ্রমজীবী মানুষের উপর অত্যাচার করত, তারই এক আলেখ্য কাহিনী তুলে ধরেছেন। এই পরিচ্ছেদের মূল বিষয় জমিদার ও কৃষকদের মধ্যে বৈষম্য। এই বৈষম্যের স্বরূপ, আসল রূপ, প্রকৃত কারণ বঙ্কিম এই পরিচ্ছেদে তুলে ধরেছেন। চতুর্থ পরিচ্ছেদে, সাম্য প্রবন্ধের চতুর্থ পরিচ্ছেদে বঙ্কিমচন্দ্র ভারতবর্ষের কৃষকদের দুর্দশার কারণ, কৃষক ও জমিদারদের মধ্যে যে ঘোরতর সামাজিক বৈষম্য তার কারণ অনুসন্ধান করেছেন। তিনি পাশ্চাত্য সমাজবিজ্ঞানীদের যুক্তিবাদী চিন্তাধারা অনুসরণ করে কৃষক ও শ্রমজীবী মানুষের দারিদ্র্যের কারণ অনুসন্ধান করে ভৌগোলিক পরিবেশ ও সামাজিক কাঠামোকে দায়ী করেছেন।
সাম্য প্রবন্ধের পঞ্চম পরিচ্ছেদে মনুষ্যে মনুষ্যের সমানাধিকার বিশিষ্ট স্ত্রীগণ মনুষ্য জাতি, অতএব স্ত্রীগণ পুরুষের তুল্য অধিকারশালিনী, অর্থাৎ নারী পুরুষ সমান, এই বিষয়টাই পঞ্চম পরিচ্ছেদে বোঝাতে চেয়েছেন। মানব সমাজের সমস্ত প্রকার বৈষম্যকে বঙ্কিম ঘৃণার চোখে দেখেছেন। স্ত্রী পুরুষের মধ্যে যে চিরাচরিত বৈষম্য, সেটাও তাকে পীড়া দিয়েছে, যন্ত্রণা দিয়েছে, জ্বালা বাড়িয়েছে। সাম্যের এই পঞ্চম পরিচ্ছেদে এ বিষয়ে তিনি সুদীর্ঘ আলোচনা করেছেন। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বঙ্কিমের সমসাময়িক বাংলাদেশে নারী পুরুষের বৈষম্য ঘোচাবার জন্য নানারূপ আন্দোলন চালিয়েছিলেন। বঙ্কিমচন্দ্রের চিন্তাধারায় এই আন্দোলনের যথেষ্ট প্রভাব লক্ষ্য করা যায়। বঙ্কিমচন্দ্র এই বৈষম্যসূচক বিষয়গুলিকে নিম্নলিখিতভাবে এই পরিচ্ছেদে বিন্যস্ত করেছেন। প্রথমত, পুরুষকে বিদ্যা শিক্ষা অবশ্য করিতে হয়, কিন্তু স্ত্রীগণ অশিক্ষিতা থাকে। দ্বিতীয়ত, পুরুষের স্ত্রী বিয়োগ হইলে, অর্থাৎ পুরুষের স্ত্রী মারা গেলে সে পুনর্বার বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীগণ বিধবা হইলে, অর্থাৎ তার স্বামী মারা গেলে আর বিবাহ করিতে পারে না। তৃতীয়ত, পুরুষে যেখানে ইচ্ছা সেখানে যাইতে পারে, কিন্তু স্ত্রীলোকে ঘরের বাইরে অতিক্রম করতে পারে না। চতুর্থত, স্ত্রীগণ স্বামীর মৃত্যুর পরেও অন্য স্বামী গ্রহণে অধিকারী নহে, কিন্তু পুরুষগণ স্ত্রী বর্তমানেই বহু বিবাহ করিতে পারেন। এরপর বঙ্কিম প্রত্যেকটি বিষয়ের বিস্তারিত আলোচনা করে সমাজে পুরুষের ন্যায় নারীরও যে সমান অধিকার থাকা উচিত তা প্রতিষ্ঠিত করতে চেয়েছেন এই পরিচ্ছেদে।
যাই হোক, এই পরিচ্ছেদে আবার এই বৈষম্যের দূরীকরণের কারণও বঙ্কিমচন্দ্র দেখিয়ে দিয়েছেন যে শিক্ষার মধ্য দিয়ে স্ত্রীগণ সমস্ত প্রকার বাধা বন্ধ অতিক্রম করে নিজের পায়ে দাঁড়াতে পারবে, নিজের অন্নের সংস্থান নিজেই করতে পারবে। ফলে স্ত্রী ও পুরুষের মধ্যে সমতা আসবে, বৈষম্য দূর হবে, সমস্ত রকম নারীর সমস্ত রকম সমস্যার অবসান হবে। এভাবে বঙ্কিমচন্দ্র সাম্য প্রবন্ধে তার একাধিক বৈষম্য সম্পর্কে সাম্যের পথ দেখিয়েছেন বিস্তারিতভাবে। যাই হোক, প্রথম পর্বের আলোচনা এ পর্যন্তই। পরবর্তীকালে বিভিন্ন পার্ট পার্টে আলোচনা করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।